সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিজন্স হাউস বিডির পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের কিছু বিক্রি করা কবুতর দেখাবো এবং কিছু আমার ঘরের কবুতর দেখাবো, যেগুলোর বাচ্চা কাচ্চা ভবিষ্যতে বিক্রি করবো আর কি। তো আপনাদের আমি প্রথমে বলে নিই, আমার এখানে যা আছে অনেক ভালো ব্লাড লাইনের কবুতর আছে, যেগুলো দেখলে আপনারা অবশ্যই ভালো লাগবে আপনাদের। আপনাদের অনেক ভালোভাবে কবুতর পাবেন এবং ভালো কবুতরই আমার কাছ থেকে আপনারা গ্রহণ সংগ্রহ করতে পারবেন। সো প্রথমে আমি যে দুটো কবুতর দেখাচ্ছি, এ দুটো হচ্ছে পিওর ওমান ব্লাড লাইনের কবুতর। এই কবুতর দুটো আমার ঘরের বাচ্চা করা এবং এদের বাবা মা হচ্ছে ইম্পোর্টেড কবুতর। এই কবুতর দুটো আপনারা যদি কারো ভালো লাগে দেখেন, কবুতর দুটোর চেহারা দেখেন, লুকিং দেখেন। কবুতর দুটো আপনাদেরকে ভালো লাগে, কবুতর দুটো আমার কাছ থেকে আপনারা দাম দর করে নিতে হবে ভাই। এখন দাম বলবো না, কারণ এদের দাম যদি আপনাদের বলি হয়তো আপনাদের অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। সো কবুতর দুটো আপনারা আমার কাছ থেকে দাম দর করে নিতে পারবেন। এবং কবুতর দুটো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কবুতর দুটো কেমন ব্লাড লাইন এবং কেমন হবে। সো কবুতর দেখেন আপনারা, যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি কবুতর দুটো আপনারা দেখে পছন্দ হবে এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই কবুতর দুটো দিতে পারবো। দুটো পিওর ওমান লাইনের, ওমান ব্লাড লাইনের পিওর ওমান। দেখেন কবুতর দুটোর শেপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সব কিছু দেখেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি কবুতর দুটো অনেক ভালো কবুতর এবং আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এ দুটো হচ্ছে একশো আঠাশ, পিওর একশো আঠাশ কবুতর। এখানে কোনো আমি কোনো ক্রসের কোনো কবুতর বিক্রি করি না, বা কোনো কবুতরের সাথে কোনো জাতের সাথে কোনো জাত মিলায় ক্রয় পেয়ার করি না, কারোর সাথে কারোর সাথে মিলাই পেয়ার দিই না। এটা হচ্ছে পিওর একশো আঠাশের কবুতর। যদি আপনাদের এই কবুতর দুটো ভালো লাগে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার আমার সাথে যোগাযোগ করলে আপনারা কবুতর দুটো নিতে পারবেন। এবং এই কবুতরের ভিতরে এদের প্যারেন্টস যদি দেখতে চান এদের, তাও দেখতে পারবেন আপনারা। এবং প্যারেন্টস অনেক ভালো প্যারেন্টস, এবং প্যারেন্টস দেখতে চাইলে আপনারা দেখতে পারবেন। সো কবুতর দুটো আপনারা যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো আমার সাথে যোগাযোগ করে কবুতর দুটো আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর দুটো দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, একবার দুই নখের উপরে দাঁড়াবে। তিন পর হয়ে গেছে কবুতরটা। কবুতর নিতে চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দেখতে পাচ্ছেন এই দুটো ওমান এবং কেটিএম দিয়ে করা। সো এই কবুতর দুটো আপনারা কেউ নিতে চান, কবুতর দুটো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর অনেক ভালো কবুতর এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ফ্লাইং না করলে কবুতর ফেরত দিবেন। ওমান এবং কেটিএম দিয়ে করা এই পেয়ার দুটো।
কবুতর দুটো যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। এই কবুতর দুটো আমি দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। সো কবুতর দুটো যদি আপনাদের পছন্দ হয়, দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন, লুকিং দেখেন। সো কবুতর দুটো নিতে চান মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা করে কবুতর দুটো দিয়ে দিব। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এই কবুতরটা একটা সিঙ্গেল একশো আঠাশ কবুতর। কবুতরটা সম্ভবত মাদি হবে। কবুতরটা আপনার সাত পরে গেছে। এই কবুতর যদি নিতে চান আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো পছন্দ হয়, যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরটা দাঁড়ানো দাঁড়ানো দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এবং এদের প্যারেন্টস যদি কেউ দেখতে চান প্যারেন্টসও দেখাই দেওয়া যাবে, সমস্যা নাই। সো কবুতরটা যদি কেউ নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কবুতরটা আপনার কেমন। সো কবুতর অনেক ভালো কবুতর এবং পিওর একশো আঠাশ, পিওর একশো আঠাশ। যদি কেউ বলে যে না একশো আঠাশ না, আমার এখানে এসে চ্যালেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই। কবুতর যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সো আপনারা কবুতরটা অনেক ভালো কবুতর দেখেন, দেখে যদি নিতে চান তো আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে নিতে পারবেন কবুতরটা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এই কবুতর দুটো হচ্ছে টাইগার ডাবলা। এদের চোখ দেখেন রক্তের মতো লাল, রক্তের মতো লাল। এটা আমার কবুতর আমি বের করি না, ঘরের ভিতরে থাকে, তাই চোখে অবস্থা। আপনি আর রৌদ্র দিলে একবার টকটকে রক্ত রক্ত ফুটে বেরোবে চোখ দিয়ে, এরকম অবস্থা, এরকম লাল হবে। সো এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, যদি কারো পছন্দ হয় কবুতর দুটো, কবুতর দুটোর দাম আপনারা আলোচনা সাপেক্ষে করা যাবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতর দুটো নিতে পারবেন। টাইগার ডাবলও দেখেন, লুকিং দেখেন কবুতরের লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একবারে ফ্রেশ রানিং পেয়ার। সো কবুতর যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কোনো কবুতরে ভেজাল দেয় না, আমি কোনো কবুতরে উল্টোপাল্টা জোড়া দেয় না, যাতে জাতের সাথে মিলেই জোড়া দেয়। সো দেখতে পারেন আমার কবুতরগুলো কেমন। যদি কারোর ভালো লাগে প্রয়োজন আমার আমার লফটে এসে আপনারা দেখেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার লফটে আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে শুনে ভালো লাগবে কবুতর নেবেন। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতর পছন্দ হলে নিতে পারেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখছেন, কবুতর দুটো হচ্ছে আপনার একশো আঠাশ পেয়ার, রানিং পেয়ার। কবুতরটা দেখেন, দাঁড়ানোর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন। যদি আপনাদের কবুতর দুটো ভালো লাগে, কবুতর দুটো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
সো আপনারা বল হয়তো মনে করতে পারেন যে ভাই দাম বলতেছেন না কেন, ভাই দাম বলি না কেন, অনেকে অনেক বাজে কমেন্টস করে যে এত দাম নাকি এত দাম নাকি। আপনাদের যার পছন্দ হবে বলবেন, দাম নিয়ে সমস্যা হবে না। আশা করি আপনাদের পছন্দ মতো দামেই নিতে দিতে পারবো। সো দাম কোনো ব্যাপার না, আপনাদের যদি আপনারা আমাকে জাস্ট মিস কল দেবেন, আমি কল ব্যাক দেবো, তাতেও সমস্যা নাই। আর দাম নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, দাম আপনাদের নাগালের ভিতরেই থাকবে। সো আপনারা যদি এই কবুতর দুটো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। একশো আঠাশ রানিং পেয়ার, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সো আপনাদের সাথে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার অনেক ভালো মানের কবুতর, পিওর একশো আঠাশ, যদি আপনাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন ভাই। দেখেন কবুতর দুটো অনেক অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর। কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখে আরও কালার আসবে। এ মাত্র একবার ডিম পারছে তো আরও কালার আসবে। সো আপনাদের যদি কবুতর আরও ভালো লাগে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের দামের ভিতর সাশ্রয়ের ভিতরে থাকবে, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল নর কবুতর, একশো আঠাশ সিঙ্গেল নর কবুতর। যদি কারো সিঙ্গেল এই নর কবুতরটা লাগে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নরের এখনই দুল এসে গেছে, সাইড কানের সাইড দিয়ে দুল এসে গেছে। অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর, পিওর একশো আঠাশ কবুতর। যদি কারো কবুতরটি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কবুতরটা আপনারা নিতে পারবেন। কবুতরটা প্রত্যেক কবুতরে আপনাদের বলে দিয়ে আমি কোনো দাম বলতেছি না, এই জন্যে যে আপনারা দাম বললে অনেকে খুব বাজে কমেন্টস করেন বা বাজে চিন্তা করেন যে ভাই এত দাম নাকি এত দাম নাকি। আপনারা যার পছন্দ হবে আমাকে বলবেন, আপনাদের দাম নিয়ে কোনো টেনশন নেই, দামে আপনাদের সাশ্রয়ী দামে আপনাদের দিতে পারবো আমি। সো দামের কথা চিন্তা করেন না, আপনাদের যদি ভালো লাগে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সাশ্রয়ী দামের ভিতরে আপনাদের যে চাহিদা অনুযায়ী বা আপনাদের যে দামের যেটা আছে লিগ্যাল যে দামটা আছে, সেই লিগ্যাল দামটা পাইলে আমি কবুতর দিয়ে দেবো। আমি এক টাকা বেশিও বিক্রি করবো না, আমি পারলে দুই টাকা কমে দেবো আপনারে। সো কবুতরটা দেখেন, কবুতরটা পুরো দুই নখের উপরে দাঁড়াবে হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ এখানে আমার লফট এসে নিয়ে যাইতে চান, দেখে নিয়ে যাইতে চান, তাও আসতে পারেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা কবুতর আমি গ্যারান্টি দিয়ে দেবো। আমার এখান থেকে এসে নিয়ে যাইতে চাইলেও নিয়ে যাবেন। যদি আপনাদের কবুতর পছন্দ না হয় তখন আপনারা বললেন যে ভাই ভিডিওতে বলছেন এরকম, আপনাদের এখানে এসে পছন্দ হয় না কেন, আপনারা এখানে এসে নিয়ে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। সো আপনাদেরকে ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল নর কবুতর, এটা হচ্ছে কেটিএম এর সিঙ্গেল নর কবুতর। যদি কারো এই নর কবুতরটা লাগে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নরের স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কেটিএম। যদি কেউ নিয়ে যেতে চান আমার এখানে এসে নিয়ে যেতে নিতে চান তাও নিয়ে যাবেন, চ্যালেঞ্জ করে দিয়ে দেবো, চ্যালেঞ্জ করে দিতে পারবো ভাই। হান্ড্রেড পার্সেন্ট কেটিএম নর কবুতর, কোনো ভেজাল নাই, কোনো ইয়ে নাই, মিক্সার নাই, কোনো কিছুই নাই। আপনাদের যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সো আমার সাথে যোগাযোগ করে আপনারা কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট কেটিএম।
এর চোখ, স্ট্যান্ডিং সব কিছু হান্ড্রেড পার্সেন্ট। সো আপনারা যদি কেউ পছন্দ হয়, আমার আমার আশেপাশে যদি কেউ থাকেন, সো আপনারা আমার এখানে এসে নিয়ে যেতে পারেন। ভালো লাগবে না, নেওয়ার দরকার নাই, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর স্ক্রিনে যেটা আমি দিছি এই কবুতরটা আপনারা পাবেন, যেখান থেকে নেন না কেন যেটা দেবো সেটাই আমার কাছ থেকে পাবেন। কোনো রকম কোনো ভেজাল আমি করবো না, করার ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই নাই। একবার আমার কাছ থেকে ক্রয় করবেন, নেক্সট টাইম আশা করি আমার কাছে আমাকে খুঁজে নিতে হবে আপনাদের। আর আমার এই চ্যানেলটারকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা আপনারা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও কমেন্টস করবেন। সো ভাই এই পর্যন্ত এইগুলো হচ্ছে বিক্রি করো কবুতর। এখন আপনাদের আমি আমার লফটের কিছু কবুতর দেখাবো, একশো আঠাশ এবং ওমানের। যাদের বাচ্চা কাচ্চা আপনারা চাইলে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কেটিএম কবুতর। এটা বিক্রি করার উদ্দেশ্যে না ভাই, এটা হচ্ছে আপনাদের জাস্ট দেখাইলাম যে আমার কাছে কী ধরনের কবুতর আছে। এদের বাচ্চা কাচ্চা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন নিঃসন্দেহে। এটা হচ্ছে কেটিএম পেয়ার। যদি এই পেয়ারের বাচ্চা লাগে আপনাদের আমি দিতে পারবো। দেখেন আমার পছন্দের খুব কেটিএম পেয়ার, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। যদি আপনাদের আমার কাছে ভালো লাগে কবুতরগুলো, এদের বাচ্চা কাছে চাইলে আমি দিতে পারবো। এগুলো ভাই বিক্রি করার উদ্দেশ্যে না, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আমার কাছে কী কী ধরনের কবুতর আছে এবং আপনারা আমার কাছে নিঃসন্দেহ কালেকশন করতে পারেন। যদি কেউ এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। সো ভালো হবে সব থেকে আপনারা যদি আমার লফটে একবার আসেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আশা করি একবার আসলে নেক্সট টাইমে আমার আমাকে খুঁজে নিতে হবে আপনাদের। সো এই কবুতর দুটো আপনারা যদি কেউ নিতে চান, সরি এই কবুতর দুটো বিক্রি হবে না ভাই, এই কবুতর দুটো জাস্ট আপনাদের দেখানোর জন্য উদ্দেশ্যে আর কি। ভাই এই যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কবুতর দুটো হচ্ছে আপনার, এটাও ওমান টেডি। দেখেন এদের বাচ্চা কাচ্চা আমি বিক্রি করবো ভাই ভবিষ্যতে। আপনারা যদি কেউ নিতে চান এদের বাচ্চা কাচ্চা তো আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনাদের দিতে পারবো। দেখেন ভাই একশোতে একশো, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল আমি ক্রস করাই না ভাই, কোনো কবুতরে আমি কোনো ক্রসিং দিই না, যার যে জাত তার সে জাতের সাথে মিলাই দিই। এই হচ্ছে আমার ওমান টেডি। যদি এদের বাচ্চা কাচ্চা কারো লাগে আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আমি দিতে পারবো। এই হচ্ছে আমার মেন পেয়ার। আরও আছে, আরও দেখাবো আপনাদের, বাই the by আমার এখানে যত কবুতর আছে সব দেখাবো আজকে। সো আপনারা যদি এদের বাচ্চা কাচ্চা আপনাদের ভালো লাগে, তো এদের প্যারেন্টস দেখে যদি ভালো লাগে, বাপ মা দেখে এদের বাচ্চা কাচ্চা চাইলে আমি দিতে পারবো। এবং যদি আপনারা কেউ এখান থেকে এসে নিয়ে যাইতেছেন আমার কাছ থেকে, তাও এসে নিয়ে যাবেন। এদের যখন ডিম পারবে, বাচ্চা হবে, আপনারা ওইখানে মার্ক করে দিয়ে যাবেন, ওইখান থেকে আপনাকে দেবো। কোনো রকম কোনো ভেজাল কবুতর আমি দেবো না আপনাদের। সো যদি কারো ভালো লাগে এদের বাচ্চা কাচ্চা নেওয়ার জন্যে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই পেয়ারও ওমান টেডি, আপনারা দেখেন পেয়ারটা। এই পেয়ারেরও আপনারা বাচ্চা কাচ্চা চাইলে দিতে পারবো, এদেরও বাচ্চা লাগলে আপনাদের দিতে পারবো।
হান্ড্রেড পারসেন্ট কোনো রকম কোনো খারাপ কবুতর আমি রাখি না, বা কোনো রকম খারাপ কবুতর আমার কাছে নাই। যেগুলো আছে হান্ড্রেড পারসেন্ট কবুতর। যদি আপনাদের এদের বাচ্চা কাচ্চা লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে আমরা দিতে পারবো। সো এই পেয়ারটা হচ্ছে, এটাও ওমান টেডি, এদের বাচ্চা কাচ্চা লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাই কখনো ভিডিওতে আমার এখানে কবুতর আমি দেয় নাই, কারণ আমার কবুতর আগে রেডি ছিল না। এখন কবুতর মোটামুটি রানিং হয়েছে, যার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি কবুতরগুলা। সো যদি আপনাদের লাগে, বাচ্চা কাচ্চা লাগে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমি আপনাদের বাচ্চা কাচ্চা দিতে পারবো। দেখেন কবুতর, দেখেন সবার ওইখানে তো দেখেন, আমার এখানে দেখেন ভাই, আমি একজন নতুন খামারি, সেই হিসেবে আমারটা দেখেন। যদি আপনাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনাদেরকে আমি দিতে পারবো। ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট করা কবুতর সব, মাশাআল্লাহ, সব মাথা মাথা নষ্ট করা কবুতর। এটা ওমান টেডি। যদি এদের বাচ্চা কাচ্চা আপনারা আপনাদের লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের দিতে পারবো। দেখেন কবুতর, সব জায়গায় কবুতর দেখেন, আমার ভিডিওতে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে আশা করবো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এত লম্বা ভিডিও কখনো বানাই না, কিন্তু আজকে জাস্ট আমার কবুতরগুলো দেখানোর উদ্দেশ্যে বানাইলাম। সো আমার ভিডিওগুলো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন। সো দেখেন কবুতর, যদি এদের বাচ্চা কাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার এদের বাচ্চা দিতে পারবো। আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা কাচ্চা দিতে পারবো। কবুতরগুলো জাস্ট দেখেন, অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর, পিওর ব্লাড হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ পিওর, কোনো ভেজাল নাই। আমি কোনো কবুতর ক্রসিং করি না, হান্ড্রেড পার্সেন্ট কবুতর দেবো আপনাদের। শুধু স্ক্রিনে তার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ এসে নিয়ে যাইতে পারেন বা দেখে যাইতে চান, তাও আমার ঠিকানা দিয়ে দেবো, আপনারা এসে দেখে যাবেন, যদি ভালো লাগে পরবর্তীতে নেবেন। ভিউয়ার্স দেখেন ওমানের ওমানের প্যারেন্টস। যদি আপনাদের কবুতরগুলো ভালো লাগে, যে কবুতরগুলো দেখালাম, সো আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাছে আপনাদের দিতে পারবো। আর যদি কেউ আমার বাসায় এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মেন পেয়ার। সো এদের বাচ্চা কাছে আপনাদের দেখালাম যেগুলো অ্যাডাপ্ট করছি আমি, এদের বাচ্চা কাছে যেগুলো আপনাদের এখন দেখালাম ওমানের, এদেরই বাচ্চা কাছে সব, এদেরই বাচ্চা। সো আপনারা এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার লফটে আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পিওর মাল পাবেন, কোনো রকম কোনো ভেজাল মাল আমি বিক্রি করবো না। সব থেকে ভালো হয় আপনারা যদি আমার এখানে আসে নিয়ে যান, যা প্রয়োজনে আপনাদের কবুতর পছন্দ না, আপনাদের যাতায়াত ভাড়া আমি দিয়ে দেবো। আমার এখানে আসবেন, কবুতর দেখবেন, পছন্দ হবে নেবেন, না হয় নেবেন না। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এদের বাচ্চা কাচ্চা আপনাদের আমি দিতে পারবো। ভিউয়ার্স দেখেন আমার একশো আঠাশ পেয়ার মাথা নষ্ট করা কবুতর। যদি আপনাদের এদের বাচ্চা কাচ্চা আপনাদের আমি দিতে পারবো, যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আমি দিতে পারবো। দেখেন কবুতর, মাথা নষ্ট করা কবুতর। সো এ হচ্ছে আমার একশো আঠাশ মেন পেয়ার, এদেরও বাচ্চা কাচ্চা আছে, আপনাদের লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি দিতে পারবো। সো আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে আমি বাচ্চাগুলো দিতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, সো আপনাদের আজকে আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। যে আমার চ্যানেলটা আপনাদের কাছে আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি আমাকে জানাবেন কোনটা ভুল হয়েছে। সো কবুতরগুলো যেভাবে দেখাইলাম, আমার কাছে আরও কবুতর আছে, দেখাইতে গেলে অনেক সময় লাগবে, না হলে তিরিশ মিনিটের ভিডিও হবে, কিন্তু এত বড় ভিডিও করতে চাচ্ছি না। সো আপনারা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আমার এখানে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। একবারে পছন্দ হবে না, আপনাদের যাতায়াত ভাড়াও আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো আপনারা আমার এখানে আসবেন, এসে দেখে কবুতর নিয়ে যাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে দেখবেন এবং আশা করি আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।